বিপ্লবী ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবস মর্যাদার সাথে পালিত হল দেশ জুড়ে। দিনটিকে সামনে রেখে বিভিন্ন প্রান্তের সাথে মেচেদা কালচারাল অ্যাসোসিয়েশনের আয়োজনে শ্রদ্ধাজ্ঞাপন ও রক্তদান কর্মসূচি। অনুষ্ঠানে অংশগ্রহণ করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
মাস্টারমশাই, শহীদ ক্ষুদিরাম বসু আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। শহীদ ক্ষুদিরাম বসু অমর রহে। শহীদ ক্ষুদিরাম বসু রক্ত, শহীদ ক্ষুদিরাম বসু আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। এই শহীদ ক্ষুদিরাম বসু আমরা তোমায় ভুলছি না, ভুলবো না।
শ্রদ্ধাজ্ঞাপনের পর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন, এদিনের অনুষ্ঠানে শুভেন্দু অধিকারীর পাশাপাশি উপস্থিত হলদিয়ার বিধায়িকা তাপসী মণ্ডল, জেলা পরিষদের বিরোধী দলনেতা বামদেব গুছাইত সহ অন্যান্যরা।
আজকে দিনটা ভারতবর্ষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিস্ময় বালক, অকুত ভয় চিত্ত, দেশপ্রেমের প্রতি যিনি আত্মোৎসর্গ করেছিলেন ক্ষুদিরাম বসু, তার 1908-এর আজকের দিনে 11ই আগস্টে তাকে তদানীন্তন ব্রিটিশ অত্যাচারী ব্রিটিশ শক্তি তাকে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছিল। তাই ভারতবাসী হিসেবে আজকের দিনে তাকে স্মরণ করা, শ্রদ্ধা জ্ঞাপন করা আমাদের প্রত্যেকের কর্তব্য। আর বিশেষ করে আমরা অবিভক্ত মেদিনীপুর যাদের নামে পরিচিত হই তাদের মধ্যে ক্ষুদিরাম বসু অন্যতম। আমরা যখন দিল্লিতে যাই, কেউ জিজ্ঞেস করে যে আপনার বাড়ি কোথায়, আমরা বলি আমরা ক্ষুদিরামের দেশের লোক, আমরা বিদ্যাসাগরের দেশের লোক, মাতঙ্গিনী হাজরার দেশের লোক। আমরা তাম্রলিপ্ত তৈরি করে ব্রিটিশকে আগেই তাড়িয়েছি 42-এ। তাই আমরা আজকে শ্রদ্ধা জ্ঞাপন করলাম মেছেদাতে। আমার সঙ্গে সাথী বিধায়িকা তাপসী মণ্ডল সহ এলাকার পঞ্চায়েত বিশিষ্ট মানুষরা ছিলেন, সবাই মিলে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করলাম এবং তার মত, তার পথ, তার আদর্শ এবং তিনি যেভাবে অন্যায়ের বিরুদ্ধে লড়েছেন সাহস নিয়ে, হাতে গীতা নিয়ে, সে কাজ আমরা করব।
ব্যুরো রিপোর্ট, খবর BCBS।